সদস্য ও পেশাদার সাংবাদিকদেরকে জাতীয় প্রেস ক্লাবের নতুন সদস্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয় নাই, তারই প্রতিবাদে সিনিয়র সাংবাদিকদের নেতৃত্বে আমাদের আজকের এই অবস্থান, আমাদের এই অবস্থান কর্মসূচিতে এবারে বক্তব্য।
আবেদন করে দেখেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচিত সবচেয়ে নির্যাতিত একজন মজলুম নেতা, সাংবাদিকদের নেতা তালেবদার রুমি ভাই দিনের পর দিন কারাগার বহন করেছে, মামলার শিকার হয়েছে, তাকেও তার মেম্বারশিপ দেওয়া হয় নাই। তার মানে কি, যারা স্বৈরা শাসনের বিপক্ষে ছিল তাদেরকে মেম্বারশিপ দেয় নাই।
কর্মসূচির অংশ হিসেবে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা পালন করছি। আমরা আগামী শনিবারও অবস্থান কর্মসূচি পালন করব এবং ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি রোববার আমাদের বৃহত্তর সমাবেশ হবে। এই সমাবেশে পরে আমরা একটা তালিকা প্রণয়ন করব, যারা বঞ্চিত সদস্য তাদের তালিকা তৈরি প্রণয়ন করে আমরা যথাযথ কর্তৃপক্ষকে আমরা দেব এবং সেই পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি সংক্ষিপ্ত করার একটাই মাত্র কারণ, অসহ্য গরম, আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন। আমরা আপনাদের বেশি সময় কষ্ট দিতে চাই না। আমরা শুধু আজকে এখান থেকে আমরা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি কক্ষের সামনে গিয়ে আমরা একটু অবস্থান নেব। সেই পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বক্তৃতা আবারও হবে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিতে চাই, যে সমস্ত সহযোদ্ধারা বক্তব্য রেখেছেন, যারা দালালি করছেন, বিভিন্ন জায়গায় গিয়ে আখের গোছানোর চেষ্টা করছেন, সাংবাদিকদের মাথা বিক্রি করে, সেই তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। সংসার চালাচ্ছেন, হ্যাঁ, নতুন গাড়ি কিনছেন, নতুন গাড়ি পাচ্ছেন, তো তাদের ফ্ল্যাট পাচ্ছেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকব এবং আমরা আন্দোলন সংগ্রাম করেই আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমি আবার রোববার 11টায় আমাদের বৃহত্তর কর্মসূচি রয়েছে, শনিবারে তো আমাদের কর্মসূচি আছে, অবস্থান কর্মসূচি, এবং আমরা রোববারে বৃহত্তর কর্মসূচি আমাদের বিক্ষোভ সমাবেশ ও অবস্থান, সেটি আপনারা সবাই সহযোগিতা করবেন এবং যার যার অবস্থান থেকে সবান্ধব আপনারা উপস্থিত হবেন এই আশা ব্যক্ত করে আমরা এখন প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রেস ক্লাবের সদস্য পদ মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার।
দুনিয়ার সাংবাদিক এক হও, লড়াই করো। দুনিয়ার সাংবাদিক এক হও, লড়াই করো, লড়াই করো, লড়াই করো। দুনিয়ার সাংবাদিক, দুনিয়ার সাংবাদিক।
সবাই সমান, তবে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে একটু কিছুটা নর্মস মানতে হবে। অবশ্যই অবশ্যই। ধরেন খন্দকার আব্দুল মান্নান বাবা আপনার অধ্যাপক, আমাদের চেনেন, সে অনেক সিনিয়র, 60 ইয়ার্স ওল্ড। জাকির ভাই আছে, রাজু সিকন্দার আছে। এখন আপনারা তো মনে করেন আমরা
আর দরকার নেই।